আসবাহনা ওয়া বিকা আমসাইনা আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ, এরকম আরো অনেক দোয়া আছে। সুন্নত মোতাবেক সবাই উজু করবে, এই ব্যক্তি উজু করবে, কিন্তু ভিতরে ভিতরে ফিকির থাকার কারণে তার উজুর সঙ্গে আরো নতুন কিছু যোগ হবে, নতুন কিছু আমল যোগ হবে। হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহির প্রসিদ্ধ বাণী, বিশ্বসেরা এত বড় আলেম মুহাদ্দিস, তিনি বলছেন যে কোনো আল্লাহর প্রিয় ওলির কথা স্মরণ হইলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে নূর দান করেন, আল্লাহ পাক তাকে রহমত দান করেন। আল্লাহর ওলি, কোন আল্লাহ ওয়ালা আল্লাহর ওলির কথা স্মরণ করলে যদি আল্লাহ পাক নূর দেন, রহমত দেন, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করলে কি পরিমাণ নূর আল্লাহ পাক বর্ষণ করবেন। ঘুম থেকে উঠেই নবীজির কথা মনে হয়ে গেল, দোয়া পড়তে গিয়ে, মেসওয়াক করতে গিয়ে, কাজ করতে গিয়ে। এত্তেবার যদি এই তরিক হয় যে কাজে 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 সুন্নত মোতাবেক চলার ফিকির করা, ইনশাআল্লাহ দেখবেন জীবন অনেক সুন্দর হবে, জীবন নূরওয়ালা রহমতওয়ালা হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে সবচেয়ে বড় সুন্নত হলো তাকওয়া। হাফিজি হুজুর বলতেন সবচেয়ে বড় সুন্নত কি? তাকওয়ার সঙ্গে থাকা, গুনাহমুক্ত থাকা, এটা হলো সবচেয়ে বড় সুন্নত, সবচেয়ে বড় নবীর তরিকা, গুনাহমুক্ত থাকা, পাপ মুক্ত থাকা।